নাজু ভাইয়ের রান্না করার মাংস খেয়ে প্রশংসা করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজকে আবারও আসছি হচ্ছে হলো নাজু ভাইয়ের হোটেলে, যেখানে আমি আজকে মজার খাবার খাবো। যদিও প্রতিদিন এখানে অনেক মানুষ থাকে, আজকে আমি একটু লেট করে আসছি, তারপরও যা আছে তা আপনাদের সাথে শেয়ার করব। সারা টাঙ্গাইলের মধ্যে কিনা আমি জানি না, তবে যে কয় জায়গায় খেয়েছি তার মধ্যে এখানকার খাবারটা খুব বেস্ট। গরুর মাংস, সাথে এখানকার গরম ভাত, সাথে রুটিটাও খুব ভালো। যদিও পরোটা আমি তেল ছাড়া নিয়েছি। তো চলেন খাই, সাথে হচ্ছে বিস্তারিত জানাই আপনাদেরকে। তার আগে নাজু ভাইকে দেখাই। এই হলো নাজু ভাই, আর এই হলো নাজু ভাইয়ের
গরুর মাংসের নলি।
রান্না করা গরুর নলি। আর আমি নিছি হচ্ছে তেল ছাড়া পরোটা, রুটি। খাবারটা কেমন সেটা আগে বলি। এটা আজকে কি ডাল দিয়ে রান্না করছেন?
হ্যাঁ, ই আছে, মুগের ডাউল আছে।
মুগের ডাল। আচ্ছা, এর আগের দিন ছিল হলো মাসকালাই ডাল, আজকে আবার মুগের ডাল।
না, মাসকালাই না, মুগের ডালি, সবসময় মুগের ডালি।
ওই দিন মাসকালাই ডাল বলছিলেন যে?
না, মাসকালাই না, মাসকালাই ডাল হলো আলাদা আলাদা রান্ধা চাল, এটা আলাদা রান্ধি, ওই ভাতের সাথে খায়
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা মুগের ডাল দিয়ে
মুগের ডাউল দিয়ে।
গরুর মাংস রান্না করা হয়েছিল। তো আমি পাইছি হচ্ছে হলো শেষমেশ এই নলিটা। পাইছি বলতে আমার জন্য আলাদা করে অ্যাকচুয়ালি তুলে রাখছিল, শুনছে যে আসবো।
এই যে তুষার দেন, আপনারা দেন না গেতানি না।
আরে খাইতে খাইতে কে চলে আসছে? চেয়ারম্যান সাহেবা। ওকে, তো আমি একটু গল্প গুজব পরে নলির সাথে লেগে থাকা এই যে যে মাংসটা, এটা খুবই মজা। ওকে, সো কালারটা একটু ভালো করে দেখাই। ডালগুলা একদম গলে গেছে। ওকে, তো ডালের টেস্টটা কেমন বলি?
হাসিনা ভা
দারুণ।
তিনটা রুটি।
এই মাংসটা খুব নরম, দারুণ। ডাল দিয়ে একটু রুটি নিয়ে দেখি, দারুণ। নল্লির সাথে যে এই যে নরম মাংসগুলা, এগুলা খুব মজার। নাজু ভাইয়ের রান্না করার মাংস খেয়ে প্রশংসা করতেই হবে, দারুণ দারুণ। তো এই হইলো পরোটাটা, যেটা কিনা ওনারা তেল দিয়ে বানায়, বাট আমি তেল ছাড়া নিচ্ছি। তো এই যে ওনাদের পরোটা বা রুটি খুব সুন্দর হয়, সফট।
দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও খুব ভালো এবং পরিষ্কার। ওই যে ওখানে খালারা কাজ করতেছে। আমি এর আগে ভিডিও দেখাইছি ওনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারে। ওনাদের গ্লাসগুলা, এই যে গ্লাসগুলো একদম পরিষ্কার হয়, প্লেটগুলো একদম পরিষ্কার হয়। একবার না, দুইবার না, প্রায় দুইবার থেকে তিনবার ধয়। যতক্ষণ পরিষ্কার না হয় ততক্ষণ খুব ভালো করে পরিষ্কার করে। এটা খুব ভালো। খাবার যত মজাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে আসলে ওখানে খাইতে ইচ্ছা করে না। তো এখানকার পরিষ্কারের জায়গাটা খুবই, ওই যে খালা এটা ধুয়ে নিয়ে আসলো, মানে জিনিসপত্র ময়লা হওয়ার সাথে সাথে ধুয়ে ফেলে।
আড়াইশ কেজি
কত কেজি রান্না করছেন আজকে?
আড়াইশ
আঠাশ কেজি রান্না শেষ, একমাত্র এইটুকু আছে।
রান্না শেষ, বেচা শেষ, এইটুক আছে,
মানে খাওয়া দাওয়া সব শেষ করে আমি খাইতেছি শেষটুকু, আঠাশ কেজি শেষ, মাশাল্লাহ।
শেষ।
তাতে লাভ কত হইলো মনে হয় আনুমানিক?
আনুমানিক হয়তো আবার এই কর্মচারী বেতন টেতন দিয়ে আমার দুই আড়াই হাজার থাকতে পারে।
তা আলহামদুলিল্লাহ। মানুষ বড় বড় চাকরি করে এরকম স্যালারি পায়, আর নিজের ব্যবসা শান্তি তো আলাদা, তাই না?
আলহামদুলিল্লাহ।
আর এই যে উদ্যোক্তা হয়ে যে এতগুলো মানুষের যে কর্মসংস্থান করছেন, এটা তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
এটা সত্যি খুব ভালো। আমি ব্যবসাকে সাপোর্ট করি সব সময়, ব্যবসা হচ্ছে হালাল জিনিস।
আটজন লোক থাকে।
আটজন লোকের কর্মসংস্থান করছেন, এটা তো অনেক বড় ব্যাপার। তারপরে নিজেও সুন্দর চলতেছেন, আলহামদুলিল্লাহ। এই যে ইয়ে পাইপ থাকলে এটা খুব চমৎকার। ওকে, তো আমি হচ্ছে ভিডিওটা শেষ করি এবং খাওয়া দাওয়া করি। আপনাদেরকে আমি লোকেশনটা একটু বলে দিই, কারণ এর আগে আমি বলছিলাম অনেকেই আসছিল, খেয়েছিল এবং প্রশংসা করেছে যে ওনার এখানকার খাবার ভালো। ভিডিও দেওয়ার পরেও অনেকে প্রশংসা করেছিল যে এখানকার খাবার খুব মজার। আমি এই ভিডিও আপলোড দিলেও অনেকে দেখবেন যে রিভিউ দিয়ে দিবে যে এখানকার খাবার অনেক মজার। যেখানে আসলে ভালো কাজ হয়, ভালো জিনিস পাওয়া যায়, ভালো খাবার পাওয়া যায়, সেটার প্রশংসা সবাই করবে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মজার ক্ষেত্রে নাজু ভাইয়ের রান্না খুবই প্রশংসনীয়। আমি লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে হলো জেলা প্রশাসকের কার্যালয় না, ওইটা জেলা প্রশাসকের কার্যালয়ের পেছনে, আর এখানে ভূমি অফিসের পাশে। আর আরেকটা ব্যাপার আছে, এখানে সত্তর টাকায় মনে হয় বিরিয়ানি পাওয়া যায়, তাই না? ওই যে পাশেই হচ্ছে হলো এক জায়গায় সত্তর টাকার বিরিয়ানি পাওয়া যায়, এটা বললেও হবে। কিংবা পাসপোর্ট অফিসের পাশে একটা ফাঁকা জায়গা আছে, যে মাঠটা যেখানে মূলত বাণিজ্য মেলা হয়, তার পাশে আরেকটা মাঠ, এখানে এখানে এসে বললেই হবে যে মা নাজু ভাইয়ের মাংসের হোটেল, তাই না? তো হচ্ছে এখানে আসলে আপনারা এই মজার খাবার খেতে পারবেন।
এই ভাত তো নাই, রুটি খাবা একটা?
দেখেন কি সুন্দর নরম হয়ে আছে,
দাও দাও দাও। এই সেই একটা রুটি দে তো।
দারুণ দারুণ।
কেডা?
এটা মূলত পুরোপুরি ফুটপাতও বলা যায় না, আবার ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্টও বলা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন খোলামেলা একটা পরিবেশ, মোটামুটি চেয়ার টেবিল আছে, সাধারণ একটা জায়গা। বাট যদি আপনি ভালো খেতে চান, পরিষ্কার পরিচ্ছন্ন, তো আপনাকে এখানে আসতে হবে। ওকে, সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না।
আর এমন চমৎকার চমৎকার ভিডিও দেখতে অবশ্যই পেজ ফলো করতে হবে, জান্নাত প্রামাণিক এবং জান্নাত প্রামাণিক বিডি ব্লগস, সেই সাথে YouTube channel Jannat Pramanik vlogs. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।